আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন যে ফলটি দেখছেন এটি হলো ভিয়েতনামি সুইট হোয়াইট। এটা ভিয়েতনামে কয়েকটা ভ্যারাইটি আছে সাদার ভিতরে, তো এটা হলো সবই সবচেয়ে মিষ্টি, বেশি মিষ্টি সম্পন্ন ভ্যারাইটি ভিয়েতনামি সুইট হোয়াইট। তো চলুন এটা আমরা কেটে দেখি যে এটার সুইটনেস কত আসে। যদিও এখনো পাপড়িগুলো পাকি নাই, পরিপূর্ণ পরিপূর্ণ ম্যাচুরিট হয় নাই, তারপরে আমরা এটা দেখব যে এই অবস্থায় কি পরিমাণে এর ব্রিক্সটা পাওয়া যায়।
এটা পূর্ণরূপে না পাকালে আসলে এর পুরো মজাটা আসে না।
দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ভিতরের অংশ, আর এটার ব্রিক্সটা খুবই ভালো আসে। তো চলুন আমরা একটু ব্রিক্সের জন্য,
এটা অসাধারণ একটা ভ্যারাইটি আমি বলতে পারি, তবে পূর্ণরূপে পাকানো লাগবে শর্তটা এটা।
তারপরেও আমার দেখে মনে হচ্ছে ভিতরটা অনেক সুন্দর। ও পড়ে গেল, এটা ধরো।
হ্যাঁ অবশ্যই।
তো আমাদের অতিরিক্ত লাইটের জন্য আমাদের একটু অন্ধকার করে নেওয়া লাগতেছে।
ও wow, two five,
Twenty point twenty five, বিশ পয়েন্ট পঁচিশ সাদা ভ্যারাইটি ভিয়েতনামি সুইট হোয়াইট।
অসাধারণ।
আরও এখনো ফেদারগুলো এখনো সবুজ, পাকে নাই,
এখনও সাত দিন থাকবে, তারপরে এই তার এই এখনই এই অবস্থা।
তো পরিপূর্ণ পাকলে তো আরও মিষ্টি হবে।
ও বাবা,
হুম, একটু টেস্ট করে দেখেন।
এই ওটা তো পড়ে যাবে
হ্যাঁ, তলার সাইডে একটু ছোটো করে কাটতে হবে, তা নাহলে পড়ে যাবে। তো আমাদের অরূপ দাদা, তো এটা টেস্ট করে বলেন যে কেমন সাদা ভ্যারাইটির ভিতরে।
এটা। হ্যাঁ দেখি, টক মিষ্টি একটা ব্যালেন্স ফ্লেভার, খুব ফিল হচ্ছে যে আমি কিছু খাচ্ছি, ভালো কিছু।
হুম,
অসাধারণ। এটা মাস্ট কিপিং,
এখনো পাকবে। এই ফেদারগুলো দেখেন শক্ত শক্ত এবং সবুজ,
অবশ্যই রাখতে হবে ভ্যারাইটিটা,
আরও দুই থেকে তিন দিন রাখতে হবে, তাহলে আরও পরিপূর্ণ একটা মিষ্টি ফিল আসবে।
সংগ্রহে রাখার মতো ভ্যারাইটি। ভালো ভ্যারাইটির মধ্যে পেলাম Townsend pink, Kim's red, Boulder, Vietnamese white, এগুলো অসাধারণ পেলাম। সুপার স্যান্ডনটা একটু সাধারণ লাগলো, Brix একটু কম লাগলো।
একটু Brix কম ওইটার। সো ভিউয়ার্স, তো যাদের এই ধরনের অধিক মিষ্টি সম্পন্ন ভ্যারাইটি প্রয়োজন, বিভিন্ন কালারে, বিভিন্ন ফ্লেভারে, বিভিন্ন কোয়ালিটির, তো আমাদের কাছে ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। সো ধন্যবাদ সকলকে।